পশ্চিমবঙ্গের জন্য বর্তমানে উল্লেখযোগ্য ওয়েদার সিস্টেম কিছু নেই তবে বাতাসে জলীয়বাষের পরিমাণ কিছুটা বেশি রয়েছে এবং উত্তর পশ্চিমে যে শুষ্ক হাওয়া যেটা থাকার কথা কিছুটা দুর্বল রয়েছে ফলে তাপমাত্রা যেটা রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে কিছুটা বেশি চলছে এক থেকে তিন ডিগ্রি মতো এবং এইটাই কন্টিনিউ করবে আগামী এক সপ্তাহ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ দুই জায়গাতেই রাতের তাপমাত্রা কলকাতার ক্ষেত্রে সর্বনিম্ন ষোলো ডিগ্রির কাছাকাছি এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রির কাছাকাছি থাকবে এবং আগামী এক সপ্তাহ মোটামুটি এইরকমই কন্টিনিউ করবে পশ্চিম জেলাগুলি স্বাভাবিকভাবেই কলকাতার থেকে আরও দু তিন ডিগ্রি কম থাকবে সর্বনিম্ন তাপমাত্রাটা জলীয় জলীয়বাসের পরিমাণ কিছুটা বেশি রয়েছে এবং উত্তর পশ্চিমে যেটা শুষ্ক হাওয়া শীতল হাওয়া যেটা থাকে সেটাও কিছুটা দুর্বল রয়েছে কলকাতার ক্ষেত্রে স্বাভাবিক যেমন এই সময় প্রায় চোদ্দো দশমিক পাঁচ ডিগ্রি কাছাকাছি থাকে গত চব্বিশ ঘন্টা যেটা সর্বনিম্ন রিপোর্ট হয়েছে সতেরো ডিগ্রির কাছাকাছি রয়েছে তো আশা করা যাচ্ছে যে ষোলো ডিগ্রির কাছাকাছি থাকবে আগামী এক সপ্তাহ কলকাতার ক্ষেত্রে সর্বনিম্ন তা